harekrishna বন্ধুরা, আজকে তোমাদের এত সুন্দর একটা মন্দির দেখাবো যা দেখে কিনা তোমাদের চোখ জুড়োতে একদমই বাধ্য। তো চলো দেখা যাক।
কালকে মন্দিরের প্রতিষ্ঠা, তো আজকে আসলাম দেখার জন্য। কিছুক্ষণ আগে মিছিল গেল। ওয়াও, সুন্দর তো ডেকোরেশনটা। আমরা চলে আসছি একদম মন্দিরের ভিতরে, দেখাই এই যে গেট। আজকে আমি তোমাদেরকে ফুল মন্দিরটা দেখাবো না, কালকে দিনের ভিউটা দেখাবো আর রাতের টুকটাক ভিউ দেখাবো। এখন আসলাম এই জন্যই যে কালকে কখন প্রতিষ্ঠা হবে বা যোগ্য আছে কিনা জানার জন্য আর কি এখন আসলাম। আর এই যে দেখো ভিউটা এরকম, সামনাটা এরকম। তো চলো ভিতরে যাওয়া যাক।
ভিডিওর ফাঁকে তোমাদেরকে বলতেই ভুলে গেলাম যে কালকে এই মন্দিরে ঠিক কোন ঠাকুরের প্রতিষ্ঠা হবে, ভোলানাথ আর শ্রী শ্রী মা রক্ষাকালী মন্দিরের। আর এই দেখো কি সুন্দর করে মাটির প্রলেপ দিয়ে এখানে যজ্ঞের জন্য আহুতি বানানো হচ্ছে। আমার শুধু তর সইছে না যে কালকে কখন সকাল হবে আর আমি মন্দিরে যেয়ে পুরো মন্দিরটা নিজ চোখে দেখব। আর দেখো এখানে কিন্তু বৃদ্ধাশ্রমও আছে। আর এই তো ডেটটাও এখানে আমি দেখিয়ে দিলাম। কাল মন্দিরে যজ্ঞ অনুষ্ঠান ও ভগবানের প্রতিষ্ঠা কিভাবে হচ্ছে সেই ভিডিওটা আমি আপলোড করবো, আর তোমরা কিন্তু দেখতে একদম ভুলো না। আর এটা হচ্ছে তুলসী মণ্ডপ, আর এই গাছটার নাম কি তোমরা বলো তো? আমি এখন বাড়ি যাব। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে harekrishna. আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও।